আমি বাংলাদেশের নাগরিক তাই বলি দেশের কথা। এই দেশের করুণ চিত্র দেখলে মনে লাগে ব্যথা, ভাইরে মনে লাগে ব্যথা। আমি বাংলাদেশের নাগরিক তাই বলি দেশের কথা। এই দেশের করুণ চিত্র দেখলে মনে লাগে ব্যথা, ভাইরে মনে লাগে ব্যথা। এই সোনার জন্মভূমি আসলে আগের মতো নাই, এই সোনার জন্মভূমি আসলে আগের মতো নাই। দেশটা এমন হলো কেন, দেশটা এমন হলো কেন, এসব কাদের অবদান। ডিজিটালের ছোঁয়ায় হইল সোনার বাংলার অবসান, ডিজিটালের ছোঁয়ায় হইল সোনার বাংলার অবসান। ভণ্ড খতিব নিয়োগ দিয়ে ডিজিটালের সূচনা, জাতীয় মসজিদে হলো জুতার অবতারণা, জুতার অবতারণা। ভণ্ড খতিব নিয়োগ দিয়ে ডিজিটালের সূচনা, জাতীয় মসজিদে হলো জুতার অবতারণা, জুতার অবতারণা। খোদার ঘরে জুতা মেরে, খোদার ঘরে জুতা মেরেও পাইনি জাতি সমাধান। ডিজিটালের ছোঁয়ায় হইল সোনার বাংলার অবসান, ডিজিটালের ছোঁয়ায় হইল সোনার বাংলার অবসান। ভার্সিটি আর কলেজগুলো হয়ে গেছে রণাঙ্গন, লেখাপড়ার নাই রে খবর, হানাহানি সারাক্ষণ, হানাহানি সারাক্ষণ। ভার্সিটি আর কলেজগুলো হয়ে গেছে রণাঙ্গন, লেখাপড়ার নাই রে খবর, হানাহানি সারাক্ষণ, হানাহানি সারাক্ষণ। কলম ফেলে ছাত্রগুলো, কলম ফেলে ছাত্রগুলো হাতে নিল মেশিন গান। ডিজিটালের ছোঁয়ায় হইল সোনার বাংলার অবসান, ডিজিটালের ছোঁয়ায় হইল সোনার বাংলার অবসান। বিদ্যুতের ঘাটতি দেশে আবার কোন সমস্যা, মোমবাতি আর কেরোসিনে নাই যে মোদের ভরসা, নাই যে মোদের ভরসা। বিদ্যুতের ঘাটতি দেশে আবার কোন সমস্যা, মোমবাতি আর কেরোসিনে নাই যে মোদের ভরসা, নাই যে মোদের ভরসা। লোডশেডিং কমাতে গিয়ে, লোডশেডিং কমাতে গিয়ে ঘড়ির কাঁটায় মারলো টান। ডিজিটালের ছোঁয়ায় হইল সোনার বাংলার অবসান, ডিজিটালের ছোঁয়ায় হইল সোনার বাংলার অবসান।
সিডর নার্গিস আয়লা এসে করে দিল সব চুরমার, তবু কেন হও না মানুষ একটি বারো হুঁশিয়ার, একটি বারো হুঁশিয়ার। সিডর নার্গিস আয়লা এসে করে দিল সব চুরমার, তবু কেন হও না মানুষ একটি বারো হুঁশিয়ার, একটি বারো হুঁশিয়ার। কেন এত বাহাদুরি, কেন এত বাহাদুরি, কে বানাইল না ফরমান। ডিজিটালের ছোঁয়ায় হইল সোনার বাংলার অবসান, ডিজিটালের ছোঁয়ায় হইল সোনার বাংলার অবসান। আমি বাংলাদেশের নাগরিক তাই বলি দেশের কথা, এই দেশের করুণ চিত্র দেখলে মনে লাগে ব্যথা, ভাইরে মনে লাগে ব্যথা। এই সোনার জন্মভূমি আসলে আগের মতো নাই, এই সোনার জন্মভূমি আসলে আগের মতো নাই। দেশটা এমন হলো কেন, দেশটা এমন হলো কেন, এসব কাদের অবদান। ডিজিটালের ছোঁয়ায় হইল সোনার বাংলার অবসান, ডিজিটালের ছোঁয়ায় হইল সোনার বাংলার অবসান। ডিজিটাল ডিজিটাল এই বাংলাটা ডিজিটাল, এই বাংলাটা ডিজিটাল, বদলেনি ঋতুকাল, বদলে গেছে আজ মুসলমান। ডিজিটালের ছোঁয়ায় হইল সোনার বাংলার অবসান, ডিজিটালের ছোঁয়ায় হইল সোনার বাংলার অবসান।